ঝড়ের আদরে ভেঙেছে বাসা, পাখি উড়ল উজান পথে। একটা দুটো গ্রাম নয়, প্রেম হারালো দশটি গ্রামে। তুমি এমন করে এসো না, তুমি এসো রাস্তা খোঁজার বন্ধু হয়ে, মফস্বলকে সঙ্গে নিয়ে হারিয়ে দাও যুদ্ধে গিয়ে। উঠল তবে একটা ঘুম, হাজার চোখ এখনো রাত জাগা। মন ভেঙেছে আষাঢ় মাসে, শত্রুগুলো কেমন হাসে। তুমি এমন করে এসো না, তুমি এসো নদীর হাওয়া হয়ে, উঠোন ভিজিও সন্ধ্যাবেলায় স্বপ্নগুলো সঙ্গে নিয়ে। বাঁধ ভেঙেছে বর্ষাকালে, শুকিয়ে গেল মনের খিদে। রাখাল ছেলে হারিয়ে গেল না জানি কোন অজানা দেশে। তুমি এমন করে এসো না, তুমি এসো ঠোঁটের হাসি নিয়ে, চিহ্ন দাও আমার ঠোঁটে, জড়িয়ে ধরো আমায় এসে সাত সাগরের উপন্যাসে।